কোশ্চেন 47-এ বলেছে এক্সের মান নির্ণয় করতে হবে যখন আমাদেরকে এই রাশিটা দেওয়া আছে 2 + 4 by 1 + 2 by x, এই রাশিটার মান লেখা হয় 5, অর্থাৎ এই রাশিটাকে আমরা যদি 5-এর সাথে ইকুয়াল টু করে লিখি তাহলে এখানে আমরা এক্সের মান কত পাবো সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমরা নিচের পার্ট অর্থাৎ প্রথমে যদি ধাপে ধাপে সলভ করার চেষ্টা করি তাহলে 1 + 2 বাই এক্স যদি আমরা প্রথমে সলভ করি তাহলে এটা লসাগু করলে লসাগু হয় এক্স আর উপর হবে এক্স প্লাস 2। তারপরের স্টেপ কী হবে? তারপরের স্টেপ হবে 2 + 4 by x plus 2 divided by x হবে। তাহলে এটা যদি আমরা করি তাহলে 2 + 4 আর এক্সটা উপরে চলে যাবে, তাহলে 4 x divided by x plus 2 পাবো। তাহলে এইটা যদি ফার্দার আমরা লসাগু করি তাহলে লসাগু করলে এক্স প্লাস 2 হবে লসাগু আর উপরে হবে 2 into x plus 2 plus 4 x। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হবে? উপরে হবে 2 দিয়ে যদি আমরা এক্স প্লাস 2কে গুণ করি তাহলে এটা পাবো 2x plus হচ্ছে 2 দিয়ে 4 plus 4x divided by x plus 2। আমরা শেষ পর্যন্ত সলিউশন করে এটা সরল রূপ পেলাম। এবার এটা is equal to আমাদেরকে বলেছে কত? এটা সমান বলেছে 5। তাহলে এখান থেকে আমরা যদি কোনাকুনি গুণ করে যদি এক্সের ভ্যালুটা বার করতে পারি তাহলে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। উপরে দেখো 2x আর 4x যদি আমরা অ্যাড করি তাহলে এখানে কত পাই? Total 6x plus 4 is equal to এইটা কোনাকুনি 5-এর সাথে মাল্টিপ্লাই করলে আমরা পাই 5x plus হচ্ছে 10। তাহলে 5xটা যদি 6-এর সাথে মাইনাস করি তাহলে এদিকে পাই এক্স আর ওদিকে পাই 10 মাইনাস 4, তার মানে হচ্ছে 6। তাহলে এখানে আমরা এক্স is equal to পেলাম হচ্ছে 6, যেটা আমাদের অপশান নাম্বার কোনটাতে দেওয়া আছে? অপশান নাম্বার সি এখানে হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।